আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো জসীমউদ্দিনের লেখা গল্প napit daktar। ছোট্ট একটা শহর, সেখানে সবচাইতে বড় ডাক্তার হইয়া পড়িল এক নাপিত। ছোটখাটো অসুখে এটা ওটা ওষুধ দিয়াই হয়, নয় ফোড়া কাটা হইতে আরম্ভ করিয়া রোগীর পেট চিরিয়া রোগীর পেট চিরিয়া পেট হইতে পুঁজ বার করিয়া দেওয়া পর্যন্ত বড় বড় কাটা ছেঁড়ার কাজও সে অতি সহজে করিয়া দেয়। এসব কাজ করিতে ডাক্তারেরা কত রকমের যন্ত্র লয়। ছুরি কাঁচি ভালো মতন গরম পানিতে সেদ্ধ করিয়া পানিতে ভালোভাবে হাত পরিষ্কার করিয়া কত সমাধান সে হইয়া তাহার রোগীর গায়ে অস্ত্র ধরে। নাপিত কিন্তু এসবের ধার ধারে না। সে হাতের তোলায় তাহার খুর আর নুরুন ভালো করে ঘষিয়া খসাখস বড় বড় কাটা ছেঁড়ার কাজ করিয়া দেয়। এমন পাকা তাহার হাত, রোগীর পেট চিরিয়া পেটের মধ্যে হাত দিয়া সেখানে নাড়ের ভিতর ফোড়াটি হইয়াছে, অতি সহজেই সেখানে খুর চালাইয়া পুঁজ রক্ত বাহির করিয়া আনে। তারপর সাধারণ সুতো দিয়া ক্ষতস্থান সেলাই করে আর একটু হলুদ গুঁড়ো মাখাইয়া দেয়, ক্ষতস্থান সারিয়া যায়। চোখের পলক ফেলিতে না ফেলিতেই সে বড় বড় কাটা ছেঁড়ার কাজ করিয়া ফেলে। কাহারও ফোড়া হইয়াছে, বেদনায় সে চিৎকার করিতেছে, দেখি দেখি বলিয়া নাপিত সেখানে তার খুর চালাইয়া দিয়া পুঁজরক্ত বাহির করিয়া আনে। রোগী আরাম পাইয়া আনন্দের হাসি হাসে। গলায় মাছের কাঁটা ফুটিয়াছে, দুষ্টু ছেলে খেলিতে খেলিতে মার্বেলের গুলি কানের মধ্যে ঢুকিয়া দিয়াছে আর খুলিতে পারে না। নাপিত নরুনের আগা দিয়া গলার ভিতর হইতে মাছের কাঁটা বাহির করিয়া আনে, কানের ভিতর থেকে নরুনের আগা ঢুকাইয়া মার্বেল বাহির করিয়া আনে। শুধু কি তাই, পিঠে ফোড়া হইলে তাকে বলে কার্বাঙ্কল। বড় বড় ডাক্তার সেটা কাটিতে হিমশিম খাইয়া যায়। চোখের পলক ফেলিতে ফেলিতে নাপিত সেখানে খুর চালাইয়া দেয়। এসব কাটাকুটিতে সব রোগী কি ভালো হয়? কোনটা ভালো হয়, কোনটা পাকিয়া বিষ লাগাইয়া ফুলিয়া মরে। তা এরূপ ডাক্তারের বেলায়ও তা হয়। তাদের হাতেই কি সব রোগীর ভালো হয়?
শহরের সব লোকে তাই অসুখে বিসুখে নাপিতকেই ডাকে। ডাক্তার উকিলে এত টাকা দাও, অত টাকা দাও, তারপর ওষুধের দাম দাও, কত রকমের ঝামেলা। নাপিতের কাছে ভিজিটের কোনো দাম দস্তুর নাই, দুআনা চার আনা যাহা খুশি দাও। ওষুধ তার মুখে মুখে গরম পানিতে সেক, হলুদ গুঁড়োর প্রলেপ, পেটে অসুখ করিলে আদা নুন খাও, তাতে না সারিলে চৈনের গুঁড়া চিবাও, জ্বর হইলে তুলসী পাতা খাও, নিউমোনিয়া হইলে আকনের পাতার সেক। এসব ওষুধ বনে জঙ্গলে পথে ঘাটে যেখানে সেখানে মেরে, তাই সকলেই নাপিতকে দিয়া চিকিৎসা করায়। শহরে আর সব পাশ করা ডাক্তারেরা রোগীর অভাবে ভাতে মরে। নাপিতের ছেলে মেয়ে দুতে ভাতে খাইয়া নাদুস নদুস। একদিন সব ডাক্তার একত্রিত হইয়া ভাবিতে বসিল, কি করিয়া তাদের পসার ফিরাইয়া আনা যায়। এক ডাক্তার বলে, দেখো ভাই, আগে আমার বাড়িতে রোজ সকালে শত শত রোগী আসিয়া গড়াগড়ি দিত, টাকা পয়সা তো দিতই, সেই সঙ্গে রোগ সারিলে কলাটা মূলোটা যে দিনের যে তাও দিয়া যাইত। এই যে আমের মরশুম, আমার ছেলে মেয়েরা একটা আমও মুখে দিয়া দেখিল না, আর নাপিতের বাড়ি গিয়ে দেখো। আরেক ডাক্তার বলে, আরে ভাই, ছাড়িয়া দাও তোমার আম খাওয়া, রোগীপত্তর আসে না টাকা পয়সার অভাবে। এবার ভাবিয়াছি ওষুধ মাপার পালা পাথর আর বুক দেখার স্টেথোস্কোপটা বেচিয়া ফেলিব। অপর ডাক্তার বলিয়া উঠিল, আমি তো এখনো বেচি নাই, এ দুদিনের বাজারে চাউলের যা দাম, ডাক্তারি যন্ত্রপাতি তো কবেই বেচিয়া দিয়েছি। এবার মাথার উপরে টিনের চালা কয়খানা আছে, তা লোক বেচিতে লোক খুঁজিতেছি। ওপাশের ডাক্তার বলে, ভায়া হে, এ দুঃখ আর কথা কাকে বললে কি হইবে, দেখিতেছ না আমাদের সকলেরই অবস্থা ওই একই রকম। এখন কি করা যায় তাই ভাবিয়া বাহির করো। আরেক ডাক্তার বলে, দেখো ভাই, বিপদে পড়িলে বুড়া লোকের পরামর্শ লইতে হয়। শহরের মধ্যে যে বুড়ো ডাক্তার আছে, বয়স বলিয়া এখন রোগী দেখে না, তিনি আমাদের সকলের ওস্তাদ। চলো যাই, তাহার নিকটে যাইয়া একটা বুদ্ধি চাই, কি করিয়া আমাদের পূর্বের পসার বজায় রাখিতে পারি।
তখন সকলে মিলিয়া সে বুড়ো ডাক্তারের কাছে গিয়া উপস্থিত হইল। বুড়ো ডাক্তার আগাগোড়া সমস্ত কিছু শুনিয়া বলিলেন, তোমার তোমরা কেউ নাপিতকে আমার নিকট ডাকিয়া আনিতে পারো? ডাক্তার তাহাকে বলিলেন, দেখো, এইসব ছোকরা ডাক্তারদের কাছে শুনিতে পাইলাম তোমার কাটা ছেঁড়ার হাত পাকা। তুমি একটা কাজ করো, আমাদের নিকট হইতে শরীর বিদ্যাটা শিখিয়া নাও, তাতে করিয়া তোমার ডাক্তারি বিদ্যাটা আরও পাকিবে। নাপিত বলিল, এ তো উত্তম কথা, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আপনার যদি কিছু শিখিয়া দেন বড় উপকার হইবে। তখন সকল ডাক্তার মিলিয়া নাপিতকে শরীরবিদ্যা শিখাইতে লাগিল। শরীরের এখান দিয়া সেই নাড়ি প্রবাহিত হয়, এইটা শিরা, এইটা উপশিরা, এখানেই ধমনী, এই এখানেই লিভার, হাতে এখানেই শিরা, কাটিলে রক্ত বন্ধ হইবে না, লোক মরিয়া যাইবে, এখানেই হৃৎপিণ্ড। এইভাবে সাত আট দিন ধরিয়া সব ডাক্তার মিলিয়া নাপিতকে শরীরবিদ্যা শিখাইতে লাগিল। নাপিত বুদ্ধিমান লোক, ডাক্তারদের যাহা শিখিতে মাসের পর মাস লাগিয়াছিল সে তাহা সাত দিনে শিখিয়া ফেলিল। শুধু কি শরীরবিদ্যা, ডাক্তারেরা তাহাকে নানা রকম অসুখের জীবাণুর কথা বলিয়া দিল। ডাক্তারি যন্ত্রপাতি ভালোভাবে পরিষ্কার না করিলে রোগীর কি কি রোগ হইতে পারে তাহাও বুঝিয়া দিল। তারপর সেই বুড়ো ডাক্তারের পরামর্শ মতন সকল ডাক্তার একটি রোগী আনিয়া নাপিতের সামনে খাড়া করিয়া দিল। তাহার সামান্য ফোড়া হয়েছিল, তাকে তাকে সে ফোড়া কাটিতে বলিল। নাপিত কত রকম করিয়া হাত ধোয়া, কত ওষুধ গোলাইয়া তার খুর পরিষ্কার করে, কিন্তু তাহার মনের খুঁতখুতি আর যায় না। হয়তো তার হাত ভালোভাবে পরিষ্কার হয় নাই, হয়তো অস্ত্রে কোনো রোগীর জীবাণু লাগিয়া আছে। আবার নতুন করিয়া অস্ত্র সাফ করিয়া নাপিত সেই লোকটির ফোড়া কাটিতে আরম্ভ করিল। কিন্তু তার হাত যে আজ কাঁপিয়া ওঠে, শরীরের এইখানে এই শিরা, এইখানে উপশিরা, ওইখান দিয়া খুর চালালে রোগী মারা যাইবে। নাপিত খুর এইভাবে ধরে ওভাবে ধরে, কিন্তু ফোড়া কাটিতে কিছুতেই সাহস পায় না।
এতদিন অজান্তেই রোগীর গায়ে যেখানে সেখানে খুর চালাইয়াছে, কিন্তু সমস্ত জানিয়া শুনিয়া সে আজ রোগীর গায়ে আর খুর চালাইতে সাহস পায় না। ভয়ে তাহার হাত হস্ত খস করিয়া পড়িয়া গেল। নাপিত আর তাহার খুর চালাইতে পারিল না। সেই হইতে নাপিতের পসার বন্ধ হইল। লোকেরা আবার ডাক্তার ডাকিতে আরম্ভ করিল। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।